নমস্কার, আমার প্রত্যেককে বিজয়া দশমী, প্রত্যেককে আন্তরিক প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এবং আগাম আমরা 6ই অক্টোবর সোমবার সেই মা লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার মা লক্ষ্মী আরাধনার প্রত্যেকের বাড়িতে সংসারে সুখ শান্তি অর্থ হোক, এইটুকু মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে আজকের একটা বিশেষ প্রোগ্রাম আমি করছি, অর্থাৎ এই কোজাগরী লক্ষ্মী পূজা সময়সূচি। তা আপনারা জানেন যে 6ই অক্টোবর সোমবার সকাল 11:24 গতে পূর্ণিমা যোগ পাচ্ছি। কবে? 6ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা 2025 সাল, অর্থাৎ 6ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা 11:24 গতে আমরা পূর্ণিমা পাচ্ছি এবং তারপর দিন অর্থাৎ 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9:33 গতে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। তাহলে আমরা মা লক্ষ্মীর ব্রত, মা লক্ষ্মী পায়ে অঞ্জলি, মা লক্ষ্মী দেবীর আরাধনা, মা লক্ষ্মীর পুজোটা কবে করব? 6ই অক্টোবর সোমবার সারা দিন সারা সন্ধ্যাবেলায় পূর্ণিমা থাকছে। দেখুন, এই লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূজায় কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় লক্ষ্মী লাভ। আমি জ্যোতিষতন্ত্রের আলোকে আছি, যারা ব্যবসা করছেন তাদেরকে প্রত্যেককেই বলি ধনদা ভাগ্যলক্ষ্মী কবচ একটা ধারণ করো। এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় যে একটা কবচ তৈরি করতে হয় আমাদের, সেটা আমি করে থাকি, হয়তো সবাই এদিন আসতে পারে না, আমি করে রাখি নামগোত্র দিয়ে, তারপর পরবর্তী চেম্বারে দিয়ে তাদেরকে আমি জিনিসটা তুলে দিই। তাই প্রত্যেককে বলবো, এই যে পূর্ণিমা, দেখুন প্রত্যেকটা পূর্ণিমা প্রত্যেকটা অমাবস্যা থাকে, এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা একটা বিশেষ টিপ আপনাদের সামনে আমি দিচ্ছি। দেখুন, আমি প্রত্যেকটা প্রোগ্রামে একটা একটা করে টিপস দিয়ে থাকি। এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় বিশেষ মাহাত্ম্যটা কি? আমরা মা লক্ষ্মী দেবী আরাধনা করব, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। এই যে মায়ের পায়ে সবসময় চোখের জল দিয়ে, ফুল নৈবেদ্য দিয়ে, পান সুপারি দিয়ে বরণ করে, উলুধ্বনি দিয়ে যে মাকে বরণ করছি আমরা। দেখুন, অনেকে একটা চালচিত্র করে, অনেকে প্রতিমা আনে, অনেকে বাড়িতে লক্ষ্মী নারায়ণের ছবি থাকে, মা লক্ষ্মীর ছবি থাকে। তা আমি প্রত্যেকের দিনে এই দিন একটা কথা বারবার বলছি, যদি একটু করতে পারেন দেখবেন আপনার সারাটা জীবন সারাটা বছর লক্ষ্মী লাভের লক্ষ্মী ফসল পাবেন। এই যে লক্ষ্মী লক্ষ্মী বা লক্ষ্মী পুজো, এই যে লক্ষ্মী পুজোয় লক্ষ্মী লাভ কি করে পাবে? দেখুন, আমাদের শাস্ত্রমতে কিছু নিয়ম যদি আমরা করতে পারি, আমি প্রত্যেক মায়েদের উদ্দেশ্যে বলবো, ওই দিন কিন্তু আপনারা একটু খড়ি মাটি নিয়ে কিন্তু আলপনাটা অবশ্যই দেবেন। অনেকে দেখেছি আলপনা দেয় না, একটু স্টিকার নিয়ে চলে আসে। না, স্টিকার আনতেই পারেন, ঠিক আছে, মানছি, স্টিকার আনতেই পারেন, কিন্তু না, আমি বলবো একটু খড়িমাটি কিনে অন্তত একটু খড়িমাটিটা দিয়ে আলপনাটা দিন। তারপর স্টিকার ইত্যাদি আপনারা দেন না, কিন্তু খড়িমাটিটা দিয়ে অবশ্যই আলপনা দেবেন। আর একটা প্রত্যেকে মায়েদের উদ্দেশ্যে বলছি, একটু পায়ে দিন আলতা পরবেন, একটু সন্ধেবেলা একটু আলতা পরবেন। ঠাকুর মশাই দিয়ে যদি পুজো করেন তাহলে পাঁচালি, যে লক্ষ্মীর যে পাঁচালি, লক্ষ্মী মা লক্ষ্মীর যে ব্রত কথা অবশ্যই কানে শুনবেন। ওই সময় প্রত্যেককে বলছি, ওই যে দু পাতা তিন পাতা একটা ব্রত আছে বা একটা পাঁচালি আছে, ওই সময় মোবাইল, ওই সময় অন্যদিকে একটু ব্যস্ত থাকবেন না, মনোযোগ সহকারে পাঁচালিটা বা ব্রত কথাটা শুনুন। কি যে কতটা ভালো, কতটা কি হবে আপনার কোনো অনুভূতি থাকবে না, কতটা আপনি লক্ষ্মী প্রাপ্তি পেতে পারেন, মা লক্ষ্মী দেবী আপনার কতটা সহায় থাকবে। ঠাকুরমশাই আসবেন, আপনাদেরকে ফর্দ করে দেবেন। প্রত্যেকটা পুজোর নিয়ম অবশ্যই আপনারা সেই নিয়মটা নিয়ে আসবেন, উপাচারটা নিয়ে আসবেন। তার মাঝখানেও আমি একটা কথা বলছি, যারা ব্যবসা করছেন, ব্যবসার সাথে যারা, বিশেষত ব্যবসার সাথে যারা যুক্ত, বাণিজ্যে বসতি লক্ষ্মী, যারা ব্যবসার সাথে যুক্ত, এই লক্ষ্মী পুজোর দিন 5টা 1 টাকার কয়েন, 1 টাকার 5টা কয়েন, 5টা হচ্ছে গোটা সুপারি, 5টা হচ্ছে গোটা পান, নিখুঁত পানটা হতে হবে, গোটা পান 5টা, সামান্য একটু ধান, একটা লাল চেরি কাপড়ে মুড়ে সারাদিন সন্ধেবেলা মায়ের কাছে থাকবে। মঙ্গলবার দিন 9:33 গতে পূর্ণিমা ছাড়ার পর ওই লাল চেলি যে পুরলিটা নেবেন, আপনার কোনো ব্যবসা স্থানে, কোনো আপনার আলমারিতে, কোনো আপনার গোপন জায়গায় বা আপনি যেখানে পয়সা টয়সা রাখেন বা কোনো ব্যবসা স্থানে রেখে দেবেন। একটা বছর দেখবেন কি আপনি পেতে পারেন, মিলিয়ে নেবেন। এটা করুন, কিচ্ছু না। আপনি তো লক্ষ্মী পুজোর সমস্ত ফুল, নৈবেদ্য, সমস্ত ভোগ টোগ সবই তো করছেন, একটু এক্সট্রা যে আমি উত্তম শাস্ত্রী বলছি, হ্যাঁ উনি একটা টিপস দিয়েছে, 5টা 1 টাকার কয়েন, 5টা গোটা সুপারি, 5টা হচ্ছে গোটা পান এবং সামান্য একটু ধান একটা লাল চেলিতে মুড়ে, একটু ধান লাল চেলিতে মুড়ে আপনার কোনো ব্যবসার গচ্ছিত স্থানে মূল্যবান জায়গায় রেখে দেবেন, মা লক্ষ্মী বিরাজ করবেন। দেখুন, আমাদের জীবনে চলতে গেলে আমি বারবার একটা কথাই বলছি, শিক্ষা, স্বাস্থ্য, সম্মান, অন্ন, বস্ত্র, বাসস্থান। শিক্ষা, স্বাস্থ্য, সম্মান, অন্ন, বস্ত্র, বাসস্থান। যতই যে যতই করুক, স্বাস্থ্য না থাকলে ভালো হয় না, অর্থ না থাকলে আপনি কোনো কাজে সফলতা পাবেন না।
তাহলে অর্থটা কোথা থেকে আসবে? গ্রহ নক্ষত্র জড়িত ছেড়ে দিন। এই যে একটা কোজাগরী মহালক্ষ্মী পূজা আরাধনা করবেন, মা লক্ষ্মীর কাছে একটাই প্রার্থনা দেবে, মা গো মা, তুমি আমার অর্থ দিক থেকে, আমার যেমন সর্বদিক থেকে আমি শান্তি পাই মা, আমার অর্থে যেমন বিকাশ হয়, অর্থনৈতিক আপনার বিকাশ হলে আপনি দেখবেন অনেক কিছু কাজে সফলতা, অনেক দেখবেন অনেক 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 অনেকটা অনেকটা ভালো থাকবেন। তারপর এই যে একটা মহাযোগ, 6ই অক্টোবর সোমবার দিবা 11:24 হইতে 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9:33 2025 সাল কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে এর মাঝখানে যে টিপসটা দিলাম আপনারা একটু অবশ্যই করবেন। ব্রাহ্মণ দিয়ে যদি পুজো করান, অবশ্যই যখন পূজা শেষে আরতি হবে, সে আরতির যে কর্পূরটা দেবেন, ওই কর্পূরটা প্রত্যেকটা ঘরে একটু স্মেলটা নিয়ে যাবেন। দেখবেন আপনার যে অশুভ বাড়ির না, এগুলো ওই আরতি যে কর্পূরটা যে আরতি করেন তার মধ্যে একটু প্রতিটা ঘরে নিয়ে যাবেন, দিয়ে দেবেন বা দরজায় দিয়ে দেবেন। আরতি যেটা আমরা পঞ্চপ্রদীপ বলে থাকি, পঞ্চপ্রদীপ, ওই পঞ্চপ্রদীপে যখন হবে তখন কিন্তু এই পঞ্চপ্রদীপটা প্রত্যেককে মাথায় দেবেন। চামরটা তো থাকবেই, জলশঙ্খ তো থাকবেই, পুষ্প তো থাকবেই, বস্ত্র তো থাকবেই, যেটা পঞ্চপ্রদীপের নিয়ম। এটা করবেন মনে করে অবশ্যই, কিন্তু দেখবেন না মনে কতটা আপনার ভালো। আর দয়া করে একটা কথা বলি, আমাদের স্বাস্থ্য সম্পর্কে একটা কথা আছে, যদিও কেউ করে, লক্ষ্মী পুজো যদি কাঁসর জিনিসটা বাজাবেন না, কাঁসাটা বাজাবেন না। ঘন্টা যেমন আমি যেমন পুজো করি, লক্ষ্মী পুজো ঘন্টা ইউজ করি না। মা লক্ষ্মী না কাঁসাটা ঠিক চলে না, কাঁসার যে কাঁসর আছে বা ঘন্টা আছে ওটা দয়া করে বাজাবেন না। বা কাঁসার যে ঘন্টা বাজায়, জয় ঘন্টা, ওটাকে আপনারা ওই দিন লক্ষ্মী পুজোর দিনটা ইউজ করবেন না। শঙ্খধ্বনি দিন, উলুধ্বনি দেবেন, শুধু উলুধ্বনি আর শঙ্খধ্বনি দেবেন। কাঁসর জাতীয় জিনিস আপনারা ওই দিন ওই লক্ষ্মী পুজোর দিনটা বাজাবেন না। আর যেটা আপনাদের বললাম, অবশ্যই একটা লক্ষ্মী দেবীর তো মায়ের তো সব জানেন, আপনারা এত বছর পুজো করে আসছেন, আর তো কিছু বলার না। একটা লক্ষ্মী চুবড়ি অবশ্যই কিনে আনবেন। যেমন ওই চুবড়ির মধ্যে এক চুবড়ি ধান অবশ্যই থাকে, তার মধ্যে একটা 1 টাকার কয়েন, একটা ফল যেমন অবশ্যই থাকে। এবং যে টিপসটা টোটকাটা আপনাদের বললাম, 5টা গোটা সুপারি, 5টা গোটা পান এবং সামান্য একটু ধান এবং 5 টাকার 1 টাকার কয়েন করে 5টা লাল চেলিতে মুড়ে সারা দিন অর্থাৎ 6ই অক্টোবর সোমবার রেখে দেবেন সকালবেলা। তারপর দিন 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9:33 গতে পূর্ণিমা ছাড়ার পর ওই চুল্লি নিয়ে এটা নিয়ে লাল চেলিটা নিয়ে আপনি আপনার কোনো ব্যবসা স্থানে মূল্যবান স্থানে রেখে দেবেন, বাড়িতে রেখে দেবেন গচ্ছিতভাবে। দেখুন মা লক্ষ্মী বিরাজ করবেন।
তাই প্রত্যেককে বলছি, এই লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, লক্ষ্মী পুজো কি, এই লক্ষ্মী মা আমাদের কতটা জীবনে কতটা আলোকিত করে। এই যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন যদি আমরা মনে প্রাণে মায়ের কাছে একটু অঞ্জলি, একটু আরাধনা করি, মা লক্ষ্মী অবশ্যই কিন্তু কাউকে ফেরায় না। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে আপনি ধন ধান্যে পুষ্পে ভরা, আপনি অনেক কিন্তু অনেক ভালো থাকবেন। তাই প্রত্যেককে বলছি, ওই দিন আরেকটা বলি, পারেন তো একটু নিরামিষ খাবে, বাড়ির গৃহকর্ত্রী, অন্তত গৃহকর্ত্রী, হয়তো বাড়ির গৃহকর্তা বলে এক জায়গায় নিমন্ত্রণ আছে, যেতে হবে, ঠিক আছে, বাড়ির যে গৃহকর্ত্রী অন্তত একজন ওই দিন নিরামিষটা অবশ্যই খাবেন। আর একটু পায়ে আলতা অবশ্যই পরবেন। এই আলতা পরা নিয়ে বলে, আলতা পরবো, কালকে অফিস আছে, এ আছে, ঠিক আছে, একটু পায়ে আলতাটা পরুন। আর যতই আপনারা ওই স্টিকার কিনে এনে দেন না কেন, অবশ্যই এটা খড়িমাটির একটু আলপনাটা দেবেন। আলপনাটা যে কি জিনিস দেবেন, ধূপ ধুনো নৈবেদ্য দিয়ে মায়ের উপচার দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করুন, আপনাদের প্রত্যেকের মঙ্গল হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার পরবর্তী প্রোগ্রাম ভিডিও আমার লক্ষ্য করুন, আবার পরবর্তী ভিডিও আপনাদের সাথে নতুনত্বময় আলোচনা করে তুলে ধরব। জয় মা।